কেমন আছো সবাই? পাঁচ মিশালী জীবনে স্বাগত জানাই বন্ধুরা। আজকে অনেক দিন পর একটি বড় ভিডিও তোমাদের মাঝে আপলোড করব, সেটা হলো পাটিসাপটা রেসিপি। আমি দেড় লিটার গরুর দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছি, সাথে মিশিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা একটু গরম জল দিয়ে গুলিয়ে তাতে মিশিয়ে দিব। তাতে কি হবে, পাটিসাপটার খিসাটা তাড়াতাড়ি ঘন হয়ে আসবে এবং খিসার স্বাদও দ্বিগুণ বেড়ে যাবে। আর যারা পাটিসাপটা নূতন করো বা করতে ভয় পাও, তারা আজকের ভিডিওটা দেখবে আমি কি করে পাটিসাপটা করি। দিয়ে মিশিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধ মিশিয়ে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দিয়ে দিব নারকেল। নারকেল দিব, এখানে আমি কোনো মিষ্টি মেশাবো না। দিয়ে দিব এক চামচ ঘি। ঘিটা দেওয়ার কারণ হলো খিসাটা খেতে খুব ভালো লাগবে। একটু ঘিও মিশিয়ে দিলাম। ঘি দেওয়ার ভিডিওটা এখানে ওঠেনি, যখন ভিডিও করছি তখন অন ছিল, অফ ছিল ক্যামেরা, তাই ঘিয়ের ইয়েটা দেওয়ার ভিডিওটি এখানে আমি দেখাতে পারলাম না। খিসাটা অনেকটা ঘন হয়ে গেছে, আর দু এক মিনিট রেখে নামিয়ে দেব। খিসাটা প্রায় কমপ্লিট, দু এক মিনিট নেড়েই নামিয়ে ফেলবো। আমি রাতে ভিডিও করছি, হয়তো একটু আলো আধারি খেলা হবে এখানে, কিছুটা হয়তো ছায়া আসবে, কিছুটা একটু অন্ধকার অন্ধকার মনে হবে। খিসাটা আমার সম্পূর্ণ প্রস্তুত। আমি এখন ব্যাটার তৈরি করব পাটিসাপটার জন্য। আমি পাটিসাপটা করছি শুকনা চালের গু শুকনা চালের গুঁড়া দিয়ে। এখানে সিদ্ধ চাল এবং আতপ চাল, যেই চালটা আমরা খেয়ে থাকি সেই চাল এবং আতপ চাল, পোলার চাল ছিল। এখানে তিন কাপ নিয়ে নেব নেব চালের গুঁড়া, আর দেবো এক কাপ ময়দা। যে যতটুকু বানাতে চাও বেশি করে বানালো, আরও তোমরা বেশি নিতে পারো। আমরা এখানে আমি অল্প করে বানালাম, কারণ আমরা জনসংখ্যা কম, আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ, তার জন্য অল্প করে নিলাম। আর দিয়ে দেবো এবছরের নতুন খেজুরের খেজুরের গুড়, যেটা ঝোল গুড় বলে, রোয়া পড়া, একবারে খুব সুন্দর গুড়টা, একেবারে পিওর গুড়, যশোরের গুড়। আমি গুড় মিশিয়ে দিলাম আমার স্বাদ অনুযায়ী। তোমরা বেশি খাইতে চাই, মিষ্টি খেতে চাইলে বেশি দিতে পারো। আমরা যেহেতু একটু মিষ্টি কম খাই, কম দিলাম, তিন চামচ দিলাম। দিয়ে দিব সামান্য এক চিমটি লবণ স্বাদ আনার জন্য। এবং পুরা ব্যাটারটা তৈরি করব দুধের মাঝে, এখানে জল ইউজ করব না। দুধ দিয়ে ধীরে ধীরে ব্যাটারটা মিনিমাম পনেরো বিশ মিনিট পর্যন্ত হ্যান্ড উইক্স দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নেব। ধীরে ধীরে দুধ দেবো, একবারে দেবো না, কারণ পাতলা হয়ে যেতে পারে। ধীরে ধীরে দিচ্ছি আর মেশাচ্ছি। মিশিয়ে এভাবে হ্যান্ড উইক্স দ্বারা মিনিমাম পাঁচ সাত মিনিট ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটার তৈরি করব। করে দশ মিনিট রেস্টে রেখে দেবো। সাথে সাথে বানাবো না, যেহেতু রাতে করছি। এখানে পিঠা একটু অন্ধকার অন্ধকার চার পাঁচটা মনে হচ্ছে।
এবার হ্যান্ড উইক্স দ্বারা ঘুরিয়ে ঘুরিয়ে করে তারপর রেখে দিব রেস্টে। রেস্টে রাখার পর নারকেল দেব, মিশাবো। নারকেলটা আমি ব্লেন্ডারে একটু মিহি করে ব্লেন্ড করে নেব। নারকেল না দিলেও চলে, অনেকে নারকেল দেয় না, এবং দুধ দ্বারা অনেকে দুধ দিয়েও ব্যাটার তৈরি করে না, জল দিয়েও করা যায়। সেটা যার যার রুচির ব্যাপার, যে যেভাবে খেতে চাও। জল দিয়ে করলেও চলে, দুধ দিয়ে করলাম আর নারকেল দিলাম, স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে তার জন্য। নারকেল মিশিয়ে দিলাম, আরেকটু জল লাগবে। আমি জগটা, ব্লেন্ডারের জগটা ধুয়ে একটু জল মিশিয়ে দিলাম। রেস্টে রাখার জন্য ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, সামান্য একটু জল মিশিয়ে দিলাম। এখন নারকেলটা ভালোভাবে মিশিয়ে নেব ব্যাটারের সাথে। আমি একটু ঘি নিয়ে নিলাম, ব্রাশ দিয়ে পাইপেনকে পিঠা করার সময় লাগবে, ব্রাশ ঘুরিয়ে ঘুরিয়ে ব্রাশ করে তারপর ব্যাটার দিব। প্রথম পিঠাটা দেখতে দেখছি কেমন হয়, প্রথম একটু দিয়ে দিলাম। প্রথম পিঠা প্রত্যেকেরই, যে কোনো পিঠা প্রথম পিঠাটা একটু এলোমেলো হয়, তারপর থেকে ঠিক ঠিকঠাক সব হয়ে যায়। এখন এক করব, ব্রাশ করব আর এক এক করে পিঠা বানাবো। একটা পিঠা বানাতে এক মিনিট, এক হতে দু মিনিটের বেশি লাগার কথা না। সব কিছু তৈরি করে সামনে আনতেই সময় লাগে, কিন্তু পিঠা বানাতে সময় লাগে না। পিঠা এক দু মিনিটের মধ্যে এক একটা পিঠা হয়ে যাবে, এক দু মিনিটের মধ্যে পিঠা সব তৈরি হয়ে যাবে। মুহূর্তের মধ্যে আমার এক থালা পিঠা তৈরি হয়ে গেছে। ব্রাশ করছি ঘি দিয়ে, আর এক চামচ করে, বড় চামচের এক চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি, ঘুরিয়ে দিচ্ছি, পাইপেন ছড়িয়ে দিচ্ছি ব্যাটারটা। এখন দিয়ে দিব খিরসা। খিরসা দিয়ে উল্টে উল্টে বাটির মতো এবার বটে বটে উঠিয়ে ফেলবো। বড় করে বানাতে চাইলে তোমরা দু চামচ দিতে পারো, আরও বড় হবে পিঠা, দু চামচও দিতে পারো। ছোট করলে আরেকটু ছোট করে করতে পারো, সেটা তোমাদের ইচ্ছার উপর নির্ভর করে। দু চামচ দিয়েও করা যায়, অনেক বড় বড় হবে পিঠা। আমি সম্পূর্ণ পিঠাটা দুধের উপরেই করলাম অধিকতর স্বাদ আনার জন্য। খুব টেস্টি হয় এইভাবে পিঠা করলে। সম্পূর্ণ দুধের উপর তৈরি আজকে আমার পাটিসাপটা। অনেকেই ব্যাটারটা চিনি দিয়েও করে, আমি চিনি দিলাম না, গুড় দিয়ে সবচেয়ে ভালো লাগে শীতের সিজনের পিঠা। খেজুরের গুড় দিয়ে সবচেয়ে খেতে সুস্বাদু। নরম পিঠা হয়েছে। পিঠাগুলি সারা রাত রাত্র রাখলে একটু টাইট টাইট হয়ে যাবে, তখন খেতে আরও ভালো লাগবে। কেমন লাগলো আজকের পিঠার রেসিপি কমেন্ট বক্সে লিখবে, আর লাইক কমেন্ট করে পেজটিকে এগিয়ে নিতে সাহায্য করবে।
আবারও আসবো তোমাদের মাঝে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আর এইভাবে পিঠা বানিয়ে শীতের সিজনে খেয়ে দেখবে। যারা আমার পেজে আছো তাদের প্রতি অনুরোধ, লাইক কমেন্ট করে আমার পেজটিকে এগিয়ে নিতে সাহায্য করবে। পিঠা আমার বানানো প্রায় শেষ পর্যায়ে, আর এক দুইটা বানাবো, এক থাল পিঠা আমার কমপ্লিট করা। বাই।